নমস্কার বন্ধুরা, মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এরকম আমি পুজো টুজো করে চলে এসেছি রান্নাঘরে। এই যে ময়দা মাখছি, লুচি হবে আলুর দম হবে। চলো তাহলে আমি আলুর দম বসিয়ে দিচ্ছি, দেখাতে পারি নাই। আলুর দমটা হয়ে গেলে তোমাদের দেখাবো। আর এই যে লুচিটা ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম একটু রেস্টে আধ ঘন্টা মতো। এবার লুচি ভাজবো। আমার রায় ঘুম থেকে উঠেই করছে আমি লুচি খাবো। আমি না হলে ভেবেছিলাম আজকে আলুর দম আর মুড়ি হবে, কিন্তু ও ঘুম থেকে উঠেই বলছে লুচি খাবো। তাহলে এবার লুচিটা বানাতেই হবে। ওই জন্য এরকম ময়দাটা থাকছি, ময়দাটা থেসে এবার লুচিটা করবো। তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে আমি তোমার নইগুলো কেটে নিয়ে লুচি ভাজবো, কারণ আমার রাই মানে ঘুম থেকে উঠেই বসে আছে, মা কখন লুচি ভাজবে, মা কখন লুচি ভাজবে। আমি যে তুই যে লুচি খাবি তুই তো আমাকে আগে বলতে পারতিস, আমরা তো ভেবেছিলাম আজ আলুর দম আর মুড়ি হবে। না আমাকে লুচি করে দাও, না আমাকে লুচি করে দাও। আর ও লুচি খেতে ভীষণ ভালোবাসে। দিয়ে তারপরে লুচিগুলো তো করে নিই, করে নিয়ে সব টেবিলেই বসে আছে, সবাইকে খাবার দিয়ে দেবো। আলুর দম তো অলরেডি আগেই হয়ে গেছে। তাহলে তোমরা আমার সাথে দেখতে থাকো আমি কিভাবে লুচি করছি। আর দেখো আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি তেলটায় লুচিগুলো দিয়ে আমি করে নিয়ে ওদিকে দেবো। আর দেখো সন্তানরা যাতে সুখে থাকবে, সন্তানরা যাতে ভালো থাকবে, সেটাই তো বাবা মা চায় যে সেটাই করি। তাদের খুশি রাখাই তো বাবা মায়ের কর্তব্য বলো। বাবা মাকেও তাদের খুশি রাখা দরকার, কিন্তু বাবা মা আগে তাদেরকে শিক্ষাটা দেবে তবে তো তারা শিখবে বলো। ওই জন্যে ওরা যেটা খেতে চায় আমি সবসময় সেটাই ওদেরকে বানিয়ে দিই।
দিয়ে আলু আমি দুটোর বেশি কোনো খেতে পারি না, আমার লুচি খুব একটা ভালোও লাগে না। আমি ওই জন্যে লুচি খেতে ভালোবাসি না, যেহেতু করলাম ওই জন্যে খাচ্ছি। চলো তাহলে খেয়ে নিগা। আর আলুর দম দিয়ে লুচি খেতে ভালোই লাগে বলো। দেখে দাও আলুর দমটা কেমন হয়েছে। সবাই বলেছে ভালো হয়েছে, সবারই খাওয়া গেছে, আমি শুধু খালাম, দারুণ হয়েছে। শীতকালে আলুর দম দারুণ লাগে। খাবে একটু আলুর দম দিয়ে?
আলু বেশি দিতে
সরাই ধরা নে, ওইখানে আছে, ওই তো ওইখানে আছে, সব ঢাকা দেওয়া। ঝাঁট দিচ্ছে বলে আমি ঢাকা দিয়ে রেখেছি। ধুলো উঠছে না ঝাঁট দিচ্ছে। আর মেয়ে দেখো কেক বানাচ্ছে, ওরকম কেকের খুব অর্ডার আসছে জানো তো। আর সবাই ঘরোয়া কেকই খেতে ভালোবাসছে জানো তো। ডিম ছাড়া ঘরোয়া কেক ও করে করছে, ওই জন্য সব অর্ডার আসছে, সেগুলো যে যা অর্ডার করছে সেজন্য তাই টাটকা টাটকা করে দিয়ে দিচ্ছে। ওই জন্য আবার দেখো কেক বানাচ্ছে। আর মাইক্রোওভেনে তো তাড়াতাড়ি বানানো যায় না।
আর খুব সুন্দর কেকগুলো হচ্ছে, দারুণ সুন্দর হচ্ছে। যাদের সব দিয়েছিল অল্প ছোটো ছোটো করে, তারা আবার অর্ডার দিয়েছে, দিয়ে ওই জন্য বানিয়ে দিচ্ছে। দেখো সবাই সব কাজ পারে না, সব সময় মানে ইচ্ছা থাকলে উপায় হয়, তাও হয় না। আবার সবাই যদি মনে করে যে এই কাজটা করবো, তা হয় না। সব সময় ধৈর্য আর মনোবল এই দুটো যদি মানুষের মধ্যে থাকে তাহলে সব কাজে সে সাকসেসফুল হবে। আমি তো এটাই মনে করি, যার ধৈর্য আছে, যার মনোবল আছে, সেই এই কাজগুলো পারবে। আর সব কাজের সঙ্গে ধৈর্য দরকার। একটা কাজ করব, করছি না করছি, করে দেবো, মরবো, নোংরা হোক গা, ভালো হোক গা, খেতে না খারাপ হোক তাই না। ওই যে আমার মেয়েরা, মা আলুর দমটা খুব সুন্দর হয়েছে, তার মধ্যে যে ভালো হয়েছে, আমি বলছি হ্যাঁ। দিয়ে আমি বলছি যে ঠিক আছে এবার তোরা বানাবি, আমি বসে বসে খাবো। দিয়ে বলছে হ্যাঁ। তা আমার বড় মেয়ে ছোটো মেয়েকে বলছে, বড় মেয়ে তখন বলছে শোন বানাবো বললেই হবে না, মায়ের মতো ধৈর্য নিয়ে বানাতে হবে। যদি মায়ের মতো ধৈর্য পরিপাটি করে বানাতে পারিস তবেই কিন্তু মা খাবে, নাহলে কিন্তু মা খাবে না। আমি বলছি হ্যাঁ এটাই হচ্ছে কথা, যে বানিয়ে দিলাম খেয়ে মা খেয়ে নেবে সেটা কিন্তু মা খাবে না। হুম, মা যেমন করে, মা যেমন পরিপাটি করে করে, মা যেমন ধৈর্য নিয়ে করে, তোদের কিন্তু সেইভাবেই করতে হবে। আমার রান্না হয়নি, আজকে ছানার তরকারি করবো, ফুলকপি আলু ছানার তরকারি করবো, আর ভাবছি উচ্ছে ভাজবো। তার মাঝে যদি আবার কিছু অর্ডার হয় সেটা আবার রান্না করতে হবে। ছানা সকালবেলা দুধ আনিয়ে ছানা, আমি যে গরুর দুধটা নিই ওইটা দিয়ে আমি ছানা মানে খাই, ওটা শুধু খাই। আর যেটা মানে আমি ছানার তরকারি বলো পনির বানাই, সেগুলো আমি দুধ কিনে নিয়ে আসি, ডেয়ারির দুধ কিনে নিয়ে আসি। দিয়ে ওই যে আজকে তিন প্যাকেট দুধ নিয়ে এসেছিলো, দিয়ে ছানা করলাম, দিয়ে ছানা করে ছানার জলটাকে পুরো চিপে ফেলে দিয়ে আর ছানাটাকে মেখে রেখে দিয়েছি। ছানাটা ভাজবো, আলুটা কাটবো, রান্না করবো। এখনও কিচ্ছু রান্না হয়নি, আর বারোটা বেজে গেছে, তোমরা ঘড়িটা দেখতে পাচ্ছ, বারোটা বাজলে একটার মধ্যে আমার সব রান্না হয়ে যাবে। একধারে ভাত বসিয়ে দেবো, একধারে ছানার তরকারিটা বসিয়ে দেবো, তারপরে উচ্ছেটা কাটবো। তা চলো আর বেশি বক বক করবো না, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের কাছে আসছি।
আর দেখো ছানাটা আমি ভালো করে থেসে রেখে দিয়েছিলাম। এবারে ছানার কোপ্তাগুলো ভেজে নেব, দিয়ে তারপরে ছানা ফুলকপি আলু তরকারি করব আর উচ্ছে ভাজবো। আবার হাজবেন্ড এসে বললো যে ফুলকপিটা টাটকায় নিয়ে এসছে তো, যে ফুলকপি সে ডাঁটা দিয়ে চচ্চড়ি হয় সেটা খাবে। দিয়ে আমি বললাম, ঠিক আছে দেখি আমার সময় হলে তোমাকে করে দেবো, তাহলে এখনও কাটা হয়নি, কাটবো তারপরে করবো। তারপরে দেখো ফুলকপির তরকারিটা চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে তারপর শীতকালে তো কী খাবে বলো, ফুলকপি বাঁধাকপি গাজর ওলকপি এইসব, কিন্তু শীতকালে সবজিগুলো মানে দেখেই মন ভরে যায় বলো। শীতকালে যখন কপিগুলো আনে না দেখে খুব ভালো লাগে। আর আমার বাবু কপি একটু ভালো করে না ভেজে আমরা খেতে পারি না, জানো তো। অনেকে দেখি কপি ভালো করে একটু ভাজে না, রান্না করে, কিন্তু আমরা জানো তো কপি একটু ভালো করে না ভাজলে আমার খেতে ভালো লাগে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলকপির তরকারি চাপিয়ে দেওয়া হলো। আমার এটা ফুটে উঠুক, দিয়ে তারপরে আমি ওই ছানার কোপ্তাগুলো দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে আমি ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেবো। তারপরে আমি তোমার উচ্ছেটা ভাজবো, তারপরে তোমার যে ফুলকপির ডাঁটা চচ্চড়িটা বলেছি ওটা আবার তৈরি করবো। আর দেখো অলরেডি আমি ফুলকপির ডাঁটাটা সিদ্ধ করে রেখেছি, প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, কারণ ফুলকপির ডাঁটা না ভীষণ শক্ত। আর এই ধারে আমি তোমার কী বলে কুমড়ো, বেগুন, আলু, পেঁয়াজ এগুলো কেটে রেখে দিয়েছি। দেখো উচ্ছেটাও ভাজা হয়ে গেল। এরপর আমি এই সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে তোমার ওই কপির ডাঁটাটা দেবো। আর এতে আমি মশলা বলতে আমি একটু সর্ষে আর তোমার পোস্ত বাটা দেবো। দিয়ে দেখো আমার অলরেডি রান্না হয়ে গেছে। চলো তাহলে কী কী রান্না করেছি দেখাই। এই যে ছানার তরকারি, এটা ফুলকপি দিয়ে ভাত, আর তোমার এটা হচ্ছে সেই চচ্চড়িটা যেটা করেছি কপি ডাঁটা দিয়ে আর উচ্ছে ভাজা। তারপরে ভাত টাত খেয়ে ছাদে এসেছি। আর দেখো ছোটো মেয়ে কালকে আইসক্রিম কিনে নিয়ে এসছে, দিয়ে আইসক্রিম নিয়ে ওপরে চলে এসেছে, মা আইসক্রিম খা। আর আমি তো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি।
শীতকালে আইসক্রিম খাচ্ছি, তাহলে বুঝতে পারছো তো। তো সেদিন বাজার বেরিয়েছিল বড় মেয়ে আর ছোটো মেয়ে, এটা খেজুর গুড়ের মানে আইসক্রিম, এত সুন্দর খেজুর গুড়ের গন্ধ না, জানি না এসেন দেওয়া না খেজুর গুড় দেওয়া জানি না, কিন্তু খেতে খুব ব্যাপক। তোমরা বলবে নলের গুড়ের আইসক্রিম দাও বলবে, তাহলেই দেবে, মানে কাপ। দোকানে গিয়ে যদি বলো, যারা জানো তাদের কোনো অসুবিধা নাই, আর যারা জানো না তারা বলবে যে নলের গুড়ের আইসক্রিম দাও, তাহলেই দেখবে দেবে। আর খেতে ব্যাপক এইটা, কারণ খেজুর গুড়ের গন্ধটা আমার যখনই নিয়ে আসে হয় বাটার কচ, নাহলে এই খেজুর গুড়ে। হুম, আর প্রচণ্ড জমে গেছে, এনে ফ্রিজে রেখেছিলো তো। আর এরকমই দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি, গাছগুলো জল দিলাম, এই যে গোলাপগুলো সব জল দিলাম, একটু মানে ওদের খাবার দিলাম আজকে স্প্রে করে, হুম খাবার দিলাম। দিয়ে তোমার এবারে মেয়ে বললো মা আইসক্রিমটা খেয়ে না এসে রোদ থাকতে থাকতে, কারণ বিকালবেলা সন্ধ্যেবেলা আইসক্রিম খেলে গলায় ব্যথা করবে। আর আইসক্রিম খেতে তো খুব ভালোবাসি মেয়েরা জানে, ওই জন্য মেয়েরা যখনই বাজার যায় কোথাও যায়, কি শীতকাল কি গরমকাল, হুম মায়ের জন্য আইসক্রিম নিয়ে চলে আসবে জানো তো। দিয়ে এত চুল টুল আঁচড়াইনি কিছু করিনি, আমি দেখলাম যে রোদটা কমে যাবে তো গাছগুলো আগে জলটা দিইনি, দিয়ে তারপরে নিচে এসে চুল টুল আঁচড়াবো, সব কিছু ফ্রেশ হবো। আর আজকে এতটা হাওয়া দেয়নি, কালকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো জানো তো, ওই জন্যে আজকে একটু এসে দাঁড়িয়ে আছি, নাহলে আমি এতক্ষণ পালিয়ে যেতাম, আমার জল দেওয়া হয়ে গেছে। আর দেখো আমার লাড্ডু ঘুরে বেড়াচ্ছে, আর লাড্ডু আবার আইসক্রিম খেতে এত ভালোবাসে না তোমাদের কি বলবো। হুম, আর কি সুন্দর ঝলমল করছে রোদ, শীতের পড়ন্ত বেলা, মানে বিকালবেলা কত ভালো লাগছে বলো তো। এখন চারটে বাজে নাই, হয়তো তিনটে দশ পনেরো বাজবে। হুম, সূর্যি মামাকে দেখো একবার, ওই দেখো সূর্যি মামা চলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না। এই দেখো সূর্যি মামা কোথায় গিয়েছে দেখো, দেখেছো সূর্যি মামা? আর এত সুন্দর লাগছে না এই সময়টা ছাদে, খুব ভালো লাগে জানো তো। আর আমার রাই খাচ্ছে দেখবে আইসক্রিম, I দেখো।
আর জামা কাপড়গুলো গুছিয়ে সব রেখে দিয়েছি। আর দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি। আমার আইসক্রিমটা একটু ঠান্ডাটা কাটুক দিয়ে খাবো, আমি খেতে পারছি না, আমার গলায় লাগছে। তাহলে চলো আমি এবারে আইসক্রিমটা বসে বসে খাবো একটু, দিয়ে তারপরে নিচে যাবো। আর আমার গোলাপগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যত মানে কমেন্ট করে আমাকে জানাবে আমি তত উৎসাহ পাবো, তত আমার গাছের প্রতি আরও এনার্জি বেড়ে যাবে গাছ করার জন্যে। হ্যাঁ দেখবে এখন তোমরা গোলাপ দেখো, তারপরে কিছুদিন পর এই তারপরে কিছুদিন পর তোমাদেরকে অন্য যে গাছগুলো বসেছে, অ্যাস্টার, তারপরে তোমার পিটুনিয়া, তারপরে তোমার আরও সব কী সব গাছ বাবু, এখন অনেক কিছু নাম তো সব মনে থাকে না, হ্যাঁ সেগুলো সব দেখাবো। ফুল ফুটুক, ফুল ফুটলে সব তোমাদের দেখাবো। আর আমার ছাদটা এলে না, ওই যে আমার এক ইউটিউব বন্ধু বলেছে যে তোমার ছাদ আছে তো বেশ ভালো, আর তোমার ছাদটা কত বড়। আমি বলছি হ্যাঁ আমার ছাদটা ভীষণ বড়, আর ছাদে ছাদ থাকলে বেশ গাছ করতেও ভালো লাগে। হ্যাঁ আর দেখো বুগেনভিলিয়া ফুলগুলো না ঝরে যাচ্ছে, দেখেছো? আর দেখো বুগেনভিলিয়া ফুলগুলো সব ঝরে যাচ্ছে। তারপরে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ দেখো কত সুন্দর জার ভেড়া ফুটেছে, দেখো। সব ওষুধ দিলাম, এবার ওষুধ বলছি খাবার দিলাম একটু করে, আর কিছু ফুটে নষ্ট হয়ে গেছে। আর দেখো এর একটা ফুটেছে, দুটো কিন্তু দুরকম কালার, দেখে মনে হবে একরকম কালার নয়। ওই ধারে একটা ফুটেছে, এই যে ওই ধারে একটা, আর এই ধারে একটা। আর দেখো পিটুন ইয়ে তোমার ইয়েগুলো চন্দ্রমল্লিকাগুলো সব কুঁড়িয়ে এসছে। এগুলো সব কেনা গাছ জানো তো, আমার বসানো গাছ, মানে এগুলো আমার ঘরে কাটিং নয়। আর আজকে একটা দুটো ফুটেছিল, তখন সকালবেলায় ফোটেনি বলে তুলি নাই। এই যে গাছে একটা রয়ে গেছে, এই যে কালকে দুটো তোমার হলুদ জবা ফুটবে। দেখো এই একটা, এই একটা, আর এই যে একটা, এইগুলো সাদা জবা, বড় বড় যেটা হয় এই সাদা জবা কালকে একটা ফুটবে জানো তো। চলো তাহলে দেখো ওই ধারে একটা গেঁদা গাছ লাগিয়েছি। আর দেখো আমার লেবু গাছটা তোমাদেরকে দেখিয়ে আমার মন ভরে না, কত কুড়ি এসছে। আবার দেখেছো, দেখেছি ওই যে একটু খাবার স্প্রে করে দিয়েছিলাম সেদিনে, দিয়ে দেখছি একেবারে কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। দেখো তোমরা কি পরিমাণে কুড়ি এসছে দেখো। আর লেবুও ধরে আছে, কিন্তু এই লেবুগুলো জানো তো অনেক বড় হবে। দেখো এটা কত বড় হয়েছে দেখো, আবার এগুলো অনেক বড় হবে, সেই জন্য এখন তুলি না। আর লেবু আমার কিনে নিয়ে আসে তো। আর এই দেখো এই একটা গেঁদা গাছ দেখেছো কত গাছ, গাছে আমার ভর্তি একদম, দেখে নাও। আর এই ফুলগুলো ফুটছে এখন, এই যে চলো। আর তোমার শিউলি ফুল তো ফোটা শেষ হয়ে গেছে, কত কুড়ি এসছে দেখো। এই কুড়িটার আলাদা দেখো দেখতে ডিজাইন, আর এই কুড়িটার ডিজাইন আলাদা। এই কুড়ি এই ফুলটা দেখতে ভীষণ সুন্দর। এখনো একটা দুটো ফুল ফুটছে, এই দেখো ফাঁকে ফাঁকে, এই দেখো দেখেছো। চলো হলুদ ফুলটা ফোটা শেষ হয়ে গেছে, এরপর আবার হলুদটা ধরবে। আর এটাও ফোটা শেষ হয়ে গেল, দেখেছো, এটাও ফোটা শেষ হয়ে গেল।
আর এই ফুলটাও তো খুব সুন্দর ফুল ফোটে, তোমাদের দেখিয়েছি। আর এই ফুটুনিয়াগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, এগুলো যখন ফুটবে তোমাদের অবশ্যই আমি শেয়ার করব। এটা দেখো কত বড় হয়ে গেছে, এই যে এটা বেবি ডলটা দেখো কত বড় হয়েছে, পিটুনিয়াগুলো দেখো কত বড় হয়ে গেছে। ঠিক আছে চলো, আমি আইসক্রিমটা এখনও খাইনি, আর দেখো ধরে ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ অ্যাস্টারটা পরে ফুটবে। আর দেখো ধনে পাতাগুলো কত বড় হয়ে গেছে দেখো, হ্যাঁ দেখেছো?